আপনার শরীরের যে কোনো রোগ ভালো করার জন্য কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াত সাতবার পাঠ করে মধুতে ফু দিয়ে অথবা খেজুরের মধ্যে ফু দিয়ে আপনি সেগুলো খেতে থাকুন। ইনশাআল্লাহ কোরআনুল কারীমের বরকতে আপনার শরীরের যে কোনো রোগ আল্লাহ তাআলা ভালো করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আজকের সেই গুরুত্বপূর্ণ কোরআনুল কারীমের আমলটি একদম সহজভাবে আপনাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আয়াতটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, একদম সহজভাবে আপনি শিখে নিতে পারবেন। যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, যে সমস্ত ভাই বোন আমার এই ছোট্ট চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আপনি যদি নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমল এবং দোয়ার ভিডিও পেতে চান। আচ্ছা, যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, দেখেন বর্তমান সময়ের মধ্যে কিন্তু দিন যতই যাচ্ছে নতুন নতুন রোগ তৈরি হচ্ছে। আর ভাই বলতে গেলে এমন এমন রোগ তৈরি হয়ে গেছে, পৃথিবীর কোনো ডক্টর সেই রোগের ওষুধ তৈরি করতে পারে নাই, পৃথিবীর কোনো ডক্টর সেই রোগের চিকিৎসা করতেই জানে না। কেননা সেগুলো এসেছে আসমান থেকে, আসমানের মালিক সেগুলো দিয়েছেন। সেগুলোকে যদি ভালো করতেই চান আসমানের মধ্যে মেসেজটা দিতে হবে। আমাদের কিন্তু বিশ্বাস নাই। আল কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই কোরআনের ভেতরে আপনার লাইফটা কাটানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে দিয়েই ফেলেছেন, যা যা প্রয়োজন। আমি অনেক সময় আপনাদেরকে হয়তো বলেছিলাম, মদিনায় অনেক বড় একটা হাসপাতাল তৈরি করেছিল, কোটি কোটি টাকা খরচ খরচ করে, কিন্তু দুঃখজনক হলেও সত্য সেখানে চিকিৎসা করার মতো কোনো রোগী ছিল না মদিনাতে। চিন্তা করেন, অনেক বড় একটা হাসপাতাল, সেখানে চিকিৎসা করার মতো রোগী নেই। হাসপাতালের মালিক মদিনায় এসা আইসা টাউনের মধ্যে জিজ্ঞেস করেছিল, কিরে সাহাবী একরাম, তোমরা কি দেখতেছ না আমি এত বড় একটা হাসপাতাল তৈরি করলাম, তোমরা চিকিৎসা করতে যেতে পারো না? তখন সাহাবী একরাম সাফ সাফ জানিয়ে দিয়েছিলেন, কিতাবের ভেতরে স্বর্ণ করে লিখে আছে, শোনো, আমাদের শরীরে তেমন রোগ হয় না। কেন? আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে গাইডলাইন দিয়েছেন ওইভাবে আমরা জীবন কাটাই।
এমন কি ওই সাহাবী বলতেছিলেন, আপনি শোনেন, হাসপাতালের মালিককে বলতেছিল, আপনি শোনেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খাবার নিয়ম শিখিয়ে দিয়েছেন, ঘুমানোর নিয়ম শিখিয়ে দিয়েছেন, বাথরুমে ঢোকার সময় আমাদেরকে নিয়ম শিখিয়ে দিয়েছেন। এই সবগুলো যখন আমরা ফলো করে করে আমাদের লাইফটা কাটাই, আমাদের শরীরে তেমন রোগ হয় না। ওই হাসপাতালের মালিক জিজ্ঞেস করেছিল, তাহলে বলো একটু শুনি, তোমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাত খাওয়ার নিয়ম যেটা বলে দিয়েছে সেটা একটু বলো, আমি একটু শুনতে চাই। সাহাবী একরামগণ ওই হাসপাতালের মালিককে শুনিয়ে দিয়েছিল, ভাই তাহলে আপনি শুনেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খাবার যেভাবে খেতে বলেছেন, নিয়ম যেভাবে বলে দিয়েছেন, রসুল বলেছেন তোমরা যখন খাবার খাইবা তিন ভাগে ভাগ করে খাইবা, পেটটাকে তিন ভাগে ভাগ করবা, এক ভাগের মধ্যে পানি দিবা, আরেক ভাগের মধ্যে ভাত বিভিন্ন খাবার খাইবা, আরেক ভাগ তোমরা খালি রাখবা। এই তিন ভাগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে খাবার খাওয়ার জন্য বলে দিয়েছেন। হাসপাতালের মালিক শোনা আশ্চর্য হইয়া গেল। সাহাবী একরামদেরকে বলে দিয়েছিল, হে সাহাবী একরাম তোমরা শোনো, তোমরা যতদিন পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহগুলোকে ফলো করবা, তোমাদের আর কখনো পেটের মধ্যে শরীরের মধ্যে বড় বড় রোগ কখনো তৈরি হবে না। সব কিছু শিখিয়ে দিয়েছেন আমাদেরকে। ঘুমাইতে যাচ্ছেন, ডান কাত হয়ে ডান হাত নিচে দিয়ে আপনি ঘুমিয়ে যান। এটা নিয়ে সায়েন্স গবেষণা করেছে। কেন চোদ্দ শত বছর আগে মুহাম্মদ রসুল্লাহ কেন শিখিয়ে দিয়েছেন, এটাতে কি আছে? আল্লাহু আকবার। এটা নিয়ে যখন রিসার্চ করেছে, বর্তমান সায়েন্স যে তথ্য বের করেছে সেটা হচ্ছে, আপনি যদি ডান কাত হয়ে এভাবে ঘুমান, আপনার শরীরের রক্তগুলো ভালোভাবে চলাচল করতে পারবে। হাই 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 হাই, রসুলের জামানায় কোনো মেশিন, কোনো পরীক্ষা নিরীক্ষা করার মতো কিচ্ছু ছিল না। আল্লাহ তাআলা নবীজিকে জানিয়ে দিতেন এন্ড রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জানিয়ে দিতেন। এভাবে কিন্তু আমাদের পর্যন্ত পৌঁছে গেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়েছেন। তেমনিভাবে মেরে দোস্ত, যখন আপনি অসুস্থ হয়ে যাইবেন, আপনার শরীরের মধ্যে রোগ আর রোগ, অনেক চিকিৎসা করেছেন, কোনোভাবেই ভালো হচ্ছে না। আসুন কোরআনুল কারীম থেকে আমরা একটি আমল নেওয়ার চেষ্টা করি। মাত্র আপনি যদি সাত দিন আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ভালো বেনিফিট দান করবেন ইনশাআল্লাহ, ভালো বেনিফিট দান করবেন। তবে আপনার নিয়ত ঠিক থাকতে হবে। নিয়ত যদি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ থাকে তাহলে আপনি সাকসেস হবেন, তাহলে আপনি সফল হবেন। কেননা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। যে সমস্ত নারী পুরুষ যে বংশেরই হন না কেন, আপনি আপনি যে সোসাইটির হন না কেন, যদি আপনার নিয়ত তাওয়াক্কুল সব কিছু আল্লাহ তাআলার উপর হয়ে থাকে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি আপনার পক্ষে থাকে, আপনার শরীরের রোগ ভালো হবে না, প্রশ্নই আসে না। এর জন্য সম্মানিত দ্বীনি ভাই বোন, একটা কথা মাথায় রাখবেন, কোরআনুল কারীমের মধ্যে ছয়টি আয়াত আছে, শিফার আয়াত। আপনি যদি বিশ্বাস করতে একটু দুর্বলতা আনেন মনের মধ্যে, তাহলে কোরআনুল কারীমের আয়াতগুলো মিথ্যা হয়ে যাবে। সো আপনি একজন একজন মুমিন হিসাবে কোরআনুল কারীমকে মিথ্যা বলে বা মিথ্যা সাব্যস্ত করার আপনার সে ক্ষমতা নাই, ঈমান চলে যাবে। বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন। যেমন আমি যদি বলি ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানা লিকুল্লি শাই, সকল রোগের চিকিৎসা কোরআনুল কারীমের ভেতর আছে। আল্লাহ তাআলার কাছে কোরআনুল কারীমের মাধ্যমে যদি চাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার রোগ, শরীরের যে কোনো রোগ ভালো করে দিবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নম্বরে আমাদের একটি আয়াত শিখে নিতে হবে কোরআনুল কারীম থেকে, সহি শুদ্ধভাবে উচ্চারণ করে করে। কেননা আপনারা হয়তো অনেকে পারেন আয়াতটা, কিন্তু হচ্ছে ভুলে পড়া উচ্চারণ, ভুলে পড়া যদি উচ্চারণ করে থাকেন তখন কিন্তু আপনার অর্থের মধ্যে ব্যাঘাত ঘটবে। সো আমি আপনাকে বলবো যে আপনি আগে আয়াতটা শিখে নেন, এরপর আমল করতে পারবেন। এজন্য প্রথম নাম্বার আমাদের আমার সাথে সাথে আয়াতটি একটু রিপিট করেন, এরপর আমলটি কখন করবেন, কিভাবে করবেন, কতদিন করবেন, সম্পূর্ণ ইনশাআল্লাহ সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সে আয়াতটা আপনারা পেয়ে যাবেন সূরা বনী ইসরাঈল বিরাশি নং আয়াত। আপনারা খুলে সেখান থেকেও নিতে পারেন, আয়াতটি শিখতে পারেন, পড়তে পারেন। তবে যারা পারেন না, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, আয়াতটি ইনশাআল্লাহ আপনার ফ্যামিলির জন্য অনেক অনেক উপকার আসবে। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। একটু খেয়াল করেন সহি শুদ্ধভাবে, বলে বড় উচ্চারণ করলে মেরে দোস্ত অর্থের মধ্যে ব্যাঘাত ঘটবে, সো লাভের চেয়ে কিন্তু ক্ষতি বেশি হয়ে যাবে। আয়াতটি আরেকবার পাঠ করুন। হ্যাঁ, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এ হচ্ছে আয়াত। এভাবে সহি শুদ্ধভাবে আয়াত শিখে নেওয়ার পরে আমলটি করবেন। দেখুন, যদি এই আয়াতটি আপনি চান জাফরানের খালি দিয়ে আয়াতটি কাগজের মধ্যে লিখে আপনার সাথে রাখতে পারেন। এটারও একটা নিয়ম আপনার শরীর সুস্থ থাকার জন্য। কেননা ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন, আমাদেরকে দিয়েছেন শিফা হিসাবে, রহমত হিসাবে। এই আয়াতটি যদি আপনি জাফরানের খালি দিয়ে এক নম্বর খালি দিয়ে আপনার পাশে রাখতে পারেন, আপনার শরীরের মধ্যে রাখতে পারেন, তাহলে কিন্তু সকল প্রকার রোগ থেকে কোরআনুল কারীমের বরকতে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন, নিরাপদ রাখবেন। এরপরে যখন আপনি আয়াতটি লিখে সাথে রাখার কোনো সুযোগ হবে না, তখন আপনি এভাবে আমল করবেন। সম্মানিত দিনী ভাই বোন, ধরুন আপনি ঘুমাইতে যাচ্ছেন অথবা নামাজের পরে, ধরুন আপনি ঘুমাইতে যাচ্ছেন, ঘুমাইতে যাওয়ার পূর্বে ভালোভাবে উজু করে নেবেন। যদি পারেন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। ওকে, নামাজ পড়ার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, বাস এতটুকু পাঠ করতে পারেন। তিনবার পাঠ করার পরে আয়াতটি আপনি সাতবার পাঠ করবেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এই আয়াতটি সাতবার পাঠ করবেন। এরপর তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আপনার কিছু বাড়িতে যদি মধু থাকে মধু নেবেন, আর যদি খেজুর থাকে, ভালো খেজুর, আজও এই খেজুর থাকে তো সেগুলোও নিতে পারেন। মোট কথা, যদি আপনার বাড়িতে মধু থাকে মধু নেবেন, আর যদি খেজুর থাকে খেজুর নেবেন। সেই খেজুরের মধ্যে ষাট টিপু দিবেন।
কেননা আজওয়াই আজওয়া খেজুরের মধ্যে কিন্তু অনেক অনেক উপকার রয়েছে, মধুর মধ্যেও কিন্তু উপকার রয়েছে। আর সেই জিনিসগুলো যদি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে সেগুলোর মধ্যে দম করে আপনি খেতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার রোগ ভালো করে দিবেন। যেভাবে বললাম, তিনবার দুরূদ শরীফ শেষে মাঝখানে আয়াতটি সাতবার, এরপর তিনবার দুরূদ শরীফ, এরপর যে মধু থাকলে মধুর মধ্যে সাতটি ফু দিবেন, খেজুর থাকলে খেজুরের মধ্যে সাতটি ফু দিবেন। এভাবে আপনি যদি আমলটি করার পরে নিয়মিত খেতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার রোগ ভালো করে দিবেন। কেননা মেরে দোস্ত, আল্লাহ তাআলা কিন্তু মানুষকে রোগ দিয়ে থাকেন, আল্লাহ তাআলা কিন্তু মানুষকে ভালো করে থাকেন। এই বিশ্বাস, এই ভরসা, এই ঈমান আপনার থাকতে হবে। আপনি আমল করবেন, আপনার নিয়তের মধ্যে দুর্বেজাল, আপনার নিয়তের ভেতরে আল্লাহ তাআলা ভালো করবেন কি না ইত্যাদি ইত্যাদি, এরকম হলে চলবে না। আল্লাহ তাআলা ভালো করে দিবেন, দিবেন, দিবেন একশো পার্সেন্ট। আল্লাহর উপর আপনার ঈমান যেমন হবে, ভরসা যেমন হবে, ধারণা যেমন হবে, আল্লাহ তাআলা আপনার সাথে ওইভাবে কিন্তু লেনদেন করবেন। এই জন্য পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি এখনই শুরু করুন, দেখবেন আপনার শরীরের যে কোনো রোগ আল্লাহ তাআলা ভালো করে দিয়েছেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার বড় বড় রোগ থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।